Hello guys, welcome back to another new blog. আজ যাচ্ছি আমরা মুকুটমণিপুর।
কতটা দূর চলে এসেছি, এরপর ভোর হলো সেটা দেখতেই পারছে। ভোরবেলা টোল ট্যাক্স পার হয়ে যাচ্ছি আমরা।
গাইজ আমরা এখানে আছি, এখানে দেখতেই পাচ্ছ এই পার্ক ল্যান্ডটা বেটা।
এবার আমরা পৌঁছে গেছি, এই যে দেখতে পাচ্ছ আমরা অন্য সাইডে পড়েছি, ড্যামটার সাইড দিকে যেটা মেন পিকনিক স্পট ওইদিকে না দিয়ে আমাদেরকে না দিয়ে অন্যদিকে স্পট দিকে দিয়েছে। পার্কিংয়ের জায়গাও আছে, ওদিকে পিকনিকই হবে, সেটা দেখবে তোমরা এখন। এই যে আমরা পৌঁছে গেছি, সামনে জলটার কাছটা এলাম।
গাইজ আমরা চলে এসেছি, এই দেখতে পাচ্ছ তোমরা ড্যামটা, আর চারিপাশে সাইডে সাইডে গাড়িগুলো আছে, পিকনিক করছিল। এই ড্যামটা ওপারে কি আছে এখান থেকে মানে ক্যামেরা থেকে দেখে বোঝা যাচ্ছে না, ওদিকে যাবো তখন তখন দেখতে হবে তোমরা যে ওই দিকটা কত সুন্দর লাগছে। এখন যেমন রোদ উঠেছে তা কুয়াশা কুয়াশা ভাব আছে। জলটা দেখো কত সুন্দর। এসই আমার হারামি হারামি গলা।
এই দিক থেকে দেখো কেমন ভিউটা ভিউটা লাগছে, সেটা দেখে যে এখনো সূর্য ওঠেনি, কুয়াশা কুয়াশা ভাব আছে, সেটা দেখে তোমরা বুঝতে পারছো। ওই পারে যাব যাবো তখন দেখাবো তোমাদেরকে কেমন।
গাইজ আমরা এই আমরা বোটিং করতে যাচ্ছি সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, বোটিং বোটিং করছি সবাই মিলে আমরা।
গাইজ আমরা বোটে চেপে গেছি, এই যে দেখতে পাচ্ছ
ইয়ার পর জ্যাকেটটা ধরবে পুলিশে।
এই আমরা যাচ্ছি এখন মাঝ জলে, দেখাচ্ছি তোমাদেরকে।
যা পা ধরুন সাতুরি বেড়াবো মাছ জলে। মুকুটমণিপুরে এই যে আমার ভ্রমণের জন্য আমরা এই বন্ধু সব মিলে আছি, ঠিক আছে? কতটা এনজয় করছি আপনারা দেখুন। ওকে,
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর আমরা একটু বের হলাম ঘুরতে।
খাওয়া দাওয়ার পর আমরা বেরোলাম, তার জন্য সবাই লাইফ জ্যাকেট পরে ওই দাদার সাথে আমরা বেরোচ্ছি। একটা কোন দ্বীপ আছে বা পাথর আছে, ওখানে যাচ্ছি, সেটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি।
বাস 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 বাস।
হ্যাঁ এক মিনিট বাঁচিয়ে আছি রে।
লে লে যা, দেখতে পাচ্ছি আমি একটা উঁচু একটা পাথরে চেপে আছি, আর সেখান থেকে ভিডিওটা করছি। পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি তোমাদেরকে। দেখুন এখানে কতগুলো বোট এলো একসাথে, ফাঁকা ছিল যখন আমরা এসেছিলাম। দেখলাম কত লোক এলো। ব্যাক ক্যামেরাতে তোমাদেরকে দেখাচ্ছি সেটা। ওইটা যে আছে ওইটা একটা পাথর আছে ড্যামটার মাঝে, আর চারি সাইডে এটা ড্যামটা বেটে, সেটা দেখতে পাচ্ছ। আর এখানে সবাই আসছে, এখানে বিশেষ করে ফটো তোলার জন্য বা ভিডিও রেকর্ডিং করা বা সেলফি তোলার জন্য। এখন কতগুলো বোট একসাথে চলে এলো, চারি সাইডে ভিড়। আমরা এখান থেকে বেরাইলাম দ্বীপটা থেকে, ছোট্ট মতন দ্বীপ, পাথর আছে দু চারটা শুধু, আর কিছু নেই।
Everybody is always is fine.
আচ্ছা
এবার যে মেন যেখানে লক গেটগুলো আছে ওখানকে এলাম, সেটাই দেখবে তোমরা এবার। এই দেখো লক গেটগুলো, এগুলো প্রত্যেকটা নিয়ে একটা করে কান মানে লক গেট আছে, প্রত্যেকটা নিয়ে কানেকশন আছে। এই দেখো এইদিকে ভিউটা, এদিকে জল ছাড়ে যে লক গেট খুলে খুলে। এই দেখো লক গেটটা, এগুলো কানেকশন আছে প্রত্যেকটাই এই রাস্তা দিয়ে। এই ড্যামটি কংসাবতী ও কুমার নদীর মিলনস্থলে এই ড্যামটা বানানো হয়েছে। বাচ্চাদের খেলার জন্য যে রিমোট কন্ট্রোল গাড়িগুলো হয় সেই গাড়িগুলো আছে, বাইক, চার চাকা এইসব গাড়ি।
এটা যে দেখছেন এটা একটা পিকনিক স্পট বটে, ড্যাম পার নিচটা বটে এটা, যেটা দেখছেন তোমরা সবাই। এই দেখুন আমি যখন বাঁধটার উপরে দাঁড়িয়ে আছি, মুকুটমণিপুর ড্যাম্পের বাঁধ এটা। আর এই বাঁধটা এগারো কিলোমিটার একদম পর্যন্ত বাঁধানো আছে, যেটা পেছনে দেখতে পাচ্ছ তোমরা। এই যে দেখো।
এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।